হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছে, সুস্থ আছে। আর mitasvlog-এ সবাইকে স্বাগত। আর দেখো আজকে তো পয়লা বৈশাখ, সবাই জানো। তো তার আগে বলি শুভ পয়লা বৈশাখ সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন বছর সবার ভালো কাটুক। আর আমি আজকে কি রান্না করছি না করছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর বেশি তো কিছু করছি না, যতটুকু করছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। আর এমনি তো দেখছো আমি এখন শুধু নাইটিটা পরে আছি, কোনো পোশাক তো পরিনি। তবে আমি স্নান টান করে তারপরে মানে একটা জানি না কি পরবো, যেটা পরবো তোমাদেরকে দেখাবো। আর দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে। তো কি কি রান্না করছি সেটা তোমাদেরকে পরে বলবো। এখন দেখো আমি কি কি কাটলাম সেগুলো সব দেখালাম। তো চলো রান্না স্টার্ট করে দিই।
বাপের বাড়ির নিয়মে আমি পয়লা বৈশাখের দিন রান্না টান্না করি। তো আমাদের আমার বাপের বাড়িতে এরকমই অনেক কিছু রান্না হয় এই পয়লা বৈশাখের দিন, তো সেইভাবেই আমি করেছি। তো কি কি রান্না করলাম না করলাম তো সব কিছু তোমাদের কাছে শেয়ার করছি, এটা শেয়ার না করে থাকতে পারলাম না, তো শেয়ার করলাম। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। ভাত, কাতলা মাছের ঝোল করেছি, টক ডাল করেছি, আর একটা চচ্চড়ি করেছি, আর বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা। আর কি কি করেছি সেটাই তো তোমরা দেখতে পাচ্ছ। বেশি কিছু করিনি, অল্প একটু কিছু করেছি। আর করেছি শুক্তো করেছি আর চাটনি। তোমরা দেখলে আমি কি কি রান্না করেছি। তো চলো আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার পুরনো বন্ধুদের তো বলতেই হবে না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো।
আর দেখো বন্ধুরা, আমি এই সবে স্নান করে উঠলাম, এবারে খাওয়া দাওয়া করব। তো তোমাদের তার আগে তো তোমাদের সব দেখালাম কি করলাম না করলাম। তো আমি বেশি বড় করলাম না ভিডিওটা। তো তোমরা প্লিজ সবাই ফুল ওয়াচ করে ভিডিওটা দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।